আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা হচ্ছে রমজানের জন্য বেশ কিছু আইটেম নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আপনাদের সামনে রয়েছে জুলি এবং আমি হাফসা। তো আজকে আমরা বেশ কিছু জিনিস দেখাবো। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে Horlicks, UK chocolate Horlicks, UK chocolate Horlicks. এরপরে আরও রয়েছে ওভালটিন, আমাদের ওভালটিন কাচের জার রয়েছে।
কাঁচের জার,
নেক্সট প্রোডাক্টে যাও জুলি। আরও রয়েছে হট চকলেট, হট চকলেট রয়েছে, ফ্রুট কি ফ্রুট ককটেল।
ককটেল,
তারপরে রয়েছে নিউটেলা,
অনেক বড় বড়
আরও রয়েছে নিউটেলা, সঙ্গেই রয়েছে apple cider vinegar, হালাল চিকেন পাউডার রয়েছে, এটা হালাল চিকেন পাউডার। আমাদের বেশ কিছু মানে দুইটা আইটেমের হচ্ছে কিউব রয়েছে, দেখতেই পাচ্ছেন দুইটা আইটেমের কিউব রয়েছে। রয়েছে American Garden mayonnaise, real mayonnaise, mushroom can রয়েছে এবং সুইট কর্ন রয়েছে, এবং আরও রয়েছে রমজান উপলক্ষে এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে রুহআফজা, হামদর্দ রুহআফজা।
real আর সুইট কর্ন হামদর্দের ভালো একটি
আরও রয়েছে নেসক্যাফের gold coffee, Nescafe gold coffee, সিলনের coconut oil রয়েছে।
Nescafe Gold coffee,
আমাদের দুইটা সাইজ, একটা বড় এবং একটা ছোট, দুইটা সাইজ রয়েছে আমাদের। ম্যাগি সস রয়েছে, এটারও আমাদের দুইটা সাইজ, একটা ছোট এবং একটা বড়, দেখতেই পাচ্ছেন দুইটা ম্যাগি সস রয়েছে। এবং রোজার জন্য আরও স্পেশাল যে জিনিসগুলো সেগুলো হচ্ছে জুস আইটেম। আমাদের কাছে তিনটা ফ্লেভারের জুস রয়েছে, cranberry juice, apple juice and হচ্ছে ম্যাঙ্গো জুস। তারপরে আমাদের কাছে আরও বেশ কিছু ট্যাং আইটেম রয়েছে, ট্যাং পাউডার। এখানে শুরুতেই রয়েছে লেমন mint, তারপরে রয়েছে mango, orange flavour, lemon flavour এবং রয়েছে ট্রপিক্যাল আরও পাইনাপেল।
lemon mango,
তো বেশ কিছু আমাদের ট্যাং পাউডার আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো রমজান উপলক্ষে খুব বেশি ভালো। আরও রয়েছে আমাদের দুইটা সস রয়েছে, রাঘো সস। রাঘো সসের ভিতরে আমাদের হচ্ছে একটা পিৎজা অ্যান্ড হচ্ছে পাস্তা, দুইটার জন্য দুইটা আলাদা রয়েছে।
আরও রয়েছে আমাদের আলফা ক্রিমি মায়োনিজ, দেখতেই পাচ্ছেন আলফা। এরপরে আমাদের রয়েছে হচ্ছে হারমানের হচ্ছে মায়োনিজ, একটা হচ্ছে চিলি আর একটা হচ্ছে ক্রিমি।
হারম্যানের মায়োনিজ, ক্রিমি।
এবং আমাদের আরও রয়েছে বারবিকিউ সস, এটাও আমাদের দুইটা সাইজ রয়েছে, একটা ছোট একটা বড়, দুইটা বারবিকিউ সস রয়েছে। এবং আমাদের আরও রয়েছে হচ্ছে বুলডাকের নুডলস, দেখতে পাচ্ছেন বুলডাকের নুডলস। তো আপনাদের জন্য আমাদের হচ্ছে বেশ কিছু অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, আপনারা যারা এগুলো কিনতে পারবেন অবশ্যই আমাদের, আপনারা যারা অবশ্যই এগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের পেজের ইনবক্সে SMS করবেন, অথবা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপের পেজ রয়েছে, হোয়াটসঅ্যাপের এসে আমাদের হচ্ছে নক করবেন। তাছাড়া হচ্ছে আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করেও দেখতে পারেন। তো আপনাদের জন্য হচ্ছে যদি আপনারা এই রমজান মাসে আমাদের আউটলেট ভিজিট করেন তাহলে আপনাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। এই জন্য আমরা বলবো যে আপনার ভালোর জন্য, আপনি হচ্ছে ভালোর জন্য বলতে আপনার কোয়ালিটি দেখে শুনে বুঝে নেওয়ার জন্য আপনি অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করুন, সুবর্ণ সুযোগ উপভোগ করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।